মসজিদের আবাদ ও রক্ষণাবেক্ষণ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব ইনশাআল্লাহ। সম্মানিত মুআজ্জিজ হাজিরিন, আমি আপনাদের সামনে আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চাই, আর তা হলো মসজিদের রক্ষণাবেক্ষণ সম্পর্কে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুত তাওবার 18 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামা সালাতা ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এতে এটাই বলেন, আল্লাহর মসজিদ তো সেই লোকেরাই আবাদ করে, রক্ষণাবেক্ষণ করে যারা আল্লাহ ও আখিরাতের প্রতি বিশ্বাস করে, আল্লাহ পাক রব্বুল আলামিনকে এবং পরকালে কি করে বিশ্বাস করে, তারাই তো মসজিদ রক্ষণাবেক্ষণ করে, সালাত কায়েম করে, যাকাত দেয় এবং আল্লাহ ছাড়া কাউকে কি করে না, ভয় করে না। আশা করা যায় তারাই সঠিক পথে চলতেছে, তারাই হেদায়ের পথে রয়েছে। আল্লাহ তাআলা কত সুন্দরভাবে সূরাতুত তাওবার 18 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে আল্লাহর মসজিদ সেই সমস্ত লোকেরাই দেখভাল করে, আবাদ করে যারা আল্লাহ এবং পরকালে বিশ্বাস করে, আখিরাতকে বিশ্বাস করে, মৃত্যুর পরে যে আরেকটা জগৎ রয়েছে, আখিরাত রয়েছে, পরকাল রয়েছে, এটাকে যারা বিশ্বাস করে তারাই আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘরকে রক্ষণাবেক্ষণ দেখভাল তারাই করে। আর তারা কি করে? সালাত, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, নামাজ পড়ে এবং অন্যকে নামাজ পড়ার জন্য কি করে? তাগিদ করে, দাওয়াত দেয়। এবং তারা কি করে? যাকাত প্রদান করে, যাকাত দেয়। আর আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যতীত অন্য কাউকে কি করে না, ভয় করে না, ডর করে না। একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনকে কি করে? ভয় করে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলতেছেন, আশা করা যায় এই ব্যক্তিরাই সঠিক পথে রয়েছে, এই ব্যক্তিরাই হেদায়েতের পথে রয়েছে, আর এরাই কি সফলতা অর্জন করবে।
কত সুন্দরভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বললেন। এই সম্পর্কে আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য একটি মসজিদ নির্মাণ করে, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য একটি মসজিদ নির্মাণ করে, তৈরি করে, আল্লাহ তাআলা তার জন্যে জান্নাতে অনুরূপ একটা ঘর নির্মাণ করে। বলে সুবহানাল্লাহ। সহিহ বুখারী ও মুসলিম। তাহলে আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্দরভাবে বলে দিলেন, যে ব্যক্তি আল্লাহকে রাজি খুশি করার জন্য মসজিদ নির্মাণ করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য জান্নাতে একটা ঘর নির্মাণ করে, তৈরি করে। এই সম্পর্কে আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিম হাদিসের মধ্যে বলেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মসজিদ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবচাইতে প্রিয় জায়গা, সবচাইতে উত্তম জায়গা, সবচাইতে ভালো জায়গা, তেনার কাছে সবচাইতে প্রিয় জায়গা হচ্ছে মসজিদ। আল্লাহর ঘর মসজিদ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবচাইতে প্রিয় জায়গা হচ্ছে মসজিদ। দুনিয়ার মধ্যে যতগুলি জায়গা রয়েছে সেগুলি জায়গার মধ্যে সবচাইতে উত্তম জায়গা, ভালো জায়গা, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রিয় জায়গা কি? মসজিদ। আর সবচাইতে নিকৃষ্ট জায়গা, খারাপ জায়গা, বাজে জায়গা হচ্ছে বাজার। বাজার ঘাট সবচাইতে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নিকৃষ্ট জায়গা। আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ মুসলিমের মধ্যে সুন্দরভাবে বলে দিলেন। আর এই মসজিদের পরিষ্কার পরিচ্ছন্নতা সব কিছু রাখা আমাদের জন্য কি সুন্নত, কর্তব্য, দায়িত্ব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলেন, সূরাতুল হজের 40 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যদি আল্লাহ কিছু লোকের মাধ্যমে অপর কিছু লোকদেরকে রুখে না দাঁড়াতেন, রুখে না দিতেন, তবে ধ্বংস হয়ে যেত ঘর বাড়ি, গির্জা, উপাসনালয় এবং মসজিদ, যেখানে আল্লাহর নাম বেশি বেশি করে স্মরণ করা হয়। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে এটাই বলতেছেন, যদি আল্লাহ কিছু সংখ্যক জ্ঞানী মানুষকে, কিছু সংখ্যক মানুষকে যদি না প্রেরণ করতেন, না পাঠাতেন অন্য মানুষকে হেদায়েতের পথে নিয়ে আসার জন্য, অন্য মানুষকে দাওয়াত দিয়ে তাদের ভালোর পথে নিয়ে আসার জন্য যদি না বলতেন, না দিতেন, তাইলে কি হয়ে যেত? আল্লাহ পাক রব্বুল আলামিন কি করে দিতেন? ঘর বাড়ি গির্জা উপাসনালয় সব কিছু মসজিদ ধ্বংস করে দিতেন। এগুলি একটাকেও কি রাখতেন না। কারণ মসজিদের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্মরণ করা হয়, ডাকা হয়। আল্লাহ পাক রব্বুল আলামিনকে বেশি বেশি করে কি করা হয়? স্মরণ করা হয়, ইবাদত বন্দেগী করা হয়। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ঘর বাড়ি জায়গা জমি সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য কি রেখেছে? ঠিক রেখেছে। নাহলে এগুলি সবগুলো ধ্বংস করে দিতেন যদি এই মসজিদ এসে যদি আপনি আমি যদি ইবাদত বন্দেগী না করতাম। এর সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, এর ব্যাখ্যা এটাই বোঝা যায় যে মসজিদ একটি পবিত্র গুরুত্বপূর্ণ একটি স্থান। মসজিদ একটা কি গুরুত্বপূর্ণ এবং পবিত্র স্থান, যার রক্ষণাবেক্ষণ আল্লাহর পক্ষ থেকে হয়ে থাকে। যার রক্ষণাবেক্ষণ আল্লাহর পক্ষ থেকে হয়ে থাকে। এটা মুসলিম সমাজের জন্য একটা কেন্দ্র, এটা মুসলিম সমাজের জন্য একটা কেন্দ্র স্থান। এটা থাকা উচিত, এটা দরকার। এই মসজিদগুলি থাকা কি দরকার, উচিত। এগুলি না থাকলে আপনি আমি কি হয়ে যেতাম? ধ্বংস হয়ে যেতাম। আপনার আমার ঘর বাড়ি সব কিছু ধুলে দূষিত হয়ে যেত, ধ্বংস হয়ে যেত। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, আবার আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্দরভাবে আবার বলে দিয়েছেন, আমরা অনেকে এই মসজিদ তৈরি করি, আবার এই মসজিদকে নিয়ে গর্ব করি, মসজিদকে নিয়ে কি করি? অহংকার করি, মসজিদকে নিয়ে আবার মসজিদকে এত বেশি সাজসজ্জা করি। আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ হাদিসের মধ্যে বলেন, যে ব্যক্তি মসজিদ নিয়ে গর্ব করে, মসজিদ খুবই চাকচিক্য বানায় আর ওই মসজিদ নিয়ে গর্ব করে, এটা হবে কিয়ামতের আলামত। এটাও কি কিয়ামতের আলামত। আপনি আমি আজকে মসজিদকে চাকচিক্য, খুবই চাকচিক্য করতেছি, কিন্তু আপনার আমার ইমানের মধ্যে কোনো চাকচিক্য নেই। আপনি আমি ইমানদার হতে পারিনি, কিন্তু এই মসজিদ চাকচিক্য বানিয়ে আপনি আমি অহংকার করতেছি। এই অহংকারের মাধ্যমে আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, এটাও একটা কিয়ামতের আলামত।
কারণ আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় মসজিদ ছিল, চাকচিক্য ছিল না। মসজিদ ছিল, ইবাদতখানা ছিল, কিন্তু এত চাকচিক্য ছিল না। আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে নামাজ পড়তেন, যদি বৃষ্টি বাদল হইতো, তেনার শরীর কাদা লেগে যেত। তাইলে আপনি চিন্তা করেন, তাইলে আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কীরকম মসজিদে, কীরকম ইবাদতখানায় তিনি ইবাদত বন্দেগী করতেন। আপনি আমি, হ্যাঁ, ইবাদতখানা আমাদের সুন্দর হওয়া দরকার, প্রয়োজন, যেখানে আমরা এসে নামাজ পড়ব। কিন্তু এই বলে এত বেশি চাকচিক্য, এত বেশি চাকচিক্য করে গর্ব করার কোনো বিষয় নয়। আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শেষ জামানায় মসজিদগুলো হবে চাকচিক্য, কিন্তু ইমানদার ব্যক্তি পাওয়া যাবে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ব্যক্তি পাওয়া যাবে না। এটা হয়ে যাইতেছে। আজকে আমরা দেখতে পাচ্ছি আমাদের মসজিদ চাকচিক্য, কিন্তু আমাদের মধ্যে নামাজের সংখ্যা নেই, আমাদের ইমান দুর্বল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় মসজিদ ছিল ভাঙ্গাচুরা ছিল, কিন্তু তারা ছিল ইমানদার, তারা ছিল মুত্তাকি, তারা ছিল পরহেজগার। কিন্তু বর্তমান জামানায় আমাদের মসজিদগুলো হয়েছে চাকচিক্য, কিন্তু আমরা দুর্বল, আমরা ইমান হারা, আমাদের ইমান একবারেই দুর্বল। এমনও বলা হয়েছে যে সে জামানায় হাতের মধ্যে আগুন নিয়ে থাকা যতক্ষণ সম্ভব, কিন্তু ইমান নিয়ে টিকে থাকা তার চেয়েও সম্ভব না। ইমান নিয়ে টিকে থাকা সম্ভব না। আপনি আমি আগুন হাতের মধ্যে যতক্ষণ নিয়ে টিকে থাকা সম্ভব, তার চেয়েও সম্ভব না কি নিয়ে, ইমান নিয়ে টিকে থাকা। সম্মানিত মুআজ্জাজ হাজরিন, এই সময় আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি মসজিদে আসে কেবল কল্যাণ কিছু শেখার জন্য বা শেখানোর উদ্দেশ্যে, তার জন্য পূর্ণ হজ পালনকারীর মতো সওয়াব রয়েছে। আমরা আজকে মসজিদে এসেছি কল্যাণকর কিছু শিক্ষা করার জন্য এবং শিক্ষা দেওয়ার জন্য। আমরা যদি এই উদ্দেশ্যে যদি এই মসজিদে আসি, তাহলে আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে হজ পালন করলে যে সওয়াব পাওয়া যায়, এই সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার আমলনামার মধ্যে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এতটুকু পরিমাণ কি দিবেন? সওয়াব দিবেন।
সম্মানিত মুআজ্জিজ হাজরিন, মসজিদ রক্ষণাবেক্ষণ কিছু আমল রয়েছে। নিয়মিত ঝাড়ু দেওয়া, ওয়াশরুম, উজুখানা এগুলি পরিষ্কার রাখা, লাইট, ফ্যান, সাউন্ড ইত্যাদি এগুলি তদারকি করা, শিশুদের শিক্ষাদানের ব্যবস্থা করা। আমাদের শিশুরা, আমাদের বাচ্চারা তারা যেন আসে এখানে শিক্ষা গ্রহণ করে, দিনী শিক্ষা গ্রহণ করে, এগুলি ব্যবস্থাপনা করা, সময় মতো নামাজ জামাতের সহিত আদায় করা, দান সহযোগিতা দেওয়া, অর্থনৈতিকভাবে সহযোগিতা করা, এই মসজিদের মধ্যে এসে অর্থনৈতিক সহযোগিতা করা, এগুলি দেওয়া, এগুলি আমাদের কি রক্ষণাবেক্ষণের মধ্যে এগুলি পড়ে। তাইলে আমাদের কি করতে হবে? মসজিদকে এইভাবে দেখাশোনা আমাদের কি করতে হবে। এটা আপনার আমার ইমানি দায়িত্ব। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারিমে আগেই তো বলে দিয়েছে যে মসজিদ তো তারাই দেখাশোনা করবে, তারাই দেখভাল করবে, রক্ষণাবেক্ষণ ওই ব্যক্তিরাই করবে যারা আল্লাহ এবং আখিরাতের উপর বিশ্বাস করে। এই ব্যক্তিরাই মসজিদের কি করবে? রক্ষণাবেক্ষণ।